আলাইকুম। Asha র অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমার পাশে আছে মিশুর আব্বু, ওই পাশে আছে আমার দুষ্ট ছেলে, এই পাশে আছে
হ্যালো।
হাই।
হাই বলছে, এই পাশে আছে আমার আম্মা, আর এই পাশে আছে আমার ইবলিস ভাই, আর ওই পাশে আছে আমার বড় ছেলে। আর আমার ভাই আজকে মর্মাহত, সে তার মানি ব্যাগ হারায় ফেলছে, এই এর জন্য তার মনটা খুব খারাপ। তবে মানি ব্যাগে খুব বেশি টাকা ছিল না, কয় টাকা রে?
এই সাতশো আটশো টাকা।
ও সাত আটশো আমাকে বলতেছে, তাহলে তার চেয়ে কম আছে ভাবতে হবে, বুঝতে হবে এইটা। তো যাই হোক, এর জন্য খুব একটা মানে মানি ব্যাগের দুঃখে দুঃখিত, টাকার দুঃখে অতটা দুঃখিত না। এই আর আমাদের মন এমনি আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট আমরা এইমাত্র খবর পাইছি যে আমাদের একটা কাজিন ব্রাদার অনেক বড়, আমার সাহেবের অনেক সিনিয়র, তাই না মিশুর আব্বু? অনেক সিনিয়র হবে না আমজাদ ভাই? মানে অনেক সিনিয়র। এই আমার ভাসুর আজকে রিং পরাচ্ছে, হার্টের সমস্যা আগে থেকেই ছিল। ইস কথা বলিস না তো পাশে আমি বাবু। তো যাই হোক, আগে আগে থেকে অসুস্থ একটু একটু করে ছিল, কিন্তু আজকে আবার মানে স্ট্রোক করছিল মাঝে, আজকে রিং পরাচ্ছে হসপিটালে হার্ট ফাউন্ডেশনে।
নাকি বস্তা নাকি দাদি?
আমরা একটু আগে খবর পাইছি, একটু আগে, জাস্ট একটু আগে।
ডাল ভর্তা।
মনটা একটু হলেও খারাপ হয়ে গেল। এই বেচারা গেলে একদম মানে ভাইয়ের বউ যতটা না মনে না করতো, মন খুলে কথা বলতো, এই অনেক ভালোবাসতো। তো যাই হোক, খাবার পরে চিন্তা ভাবনা করছি যে রওনা দিয়ে একটু দেখতে যাব, দেখে আল্লাহ যদি কবুল করে। আমি তো কত কিছুই ভাবি, দেখা যায় যে আধা ঘন্টার মধ্যে পরিস্থিতি আবার চেঞ্জ হয়ে যায়, এই অবস্থা। তো লাঞ্চের সময় খবর পাইছি, এখন বাজে পৌনে তিনটা, এখন খাবার না খেয়ে তো আর বের হওয়া যাচ্ছে না। এর জন্য যে খাবারে সবাই বসে গেছে হাঁড়ি পাতিল নিয়ে, একটু ইগনোর করতে হবে, কারণ আজকে আমি বেশি মানে সার্ভ করতে গেলে এগুলো আবার ক্লিন করার লোক নাই, এখন ঝামেলা আছে। তো যাই হোক, ভিডিওটা অন করে ফেললাম, তারপরে দেখাই যে আজকে কি কি আছে। আজকে নয় এমনিতেই বলে ফেলি। এখানে আছে হলো শাক ভাজি, এই যে আমার সাহেবের খুব পছন্দ শাক ভাজি, বেগুন শাক ভাজি, আছে গরুর গোস, মাহিনের জন্য চিকেন, আর সাথে আছে হলো পাতলা ডাল, আর একটা যেন কি মিস করলাম বাবু, ডাল ভর্তা, ডাল ভর্তা, বেগুন শাক ভাজি।
ডাল ভর্তা, বেগুন।
যে বেগুন শাক ভাজিটা একদম দুর্দান্ত আম্মা করছে। এই আম্মা না আমার মতো খুব একটা কড়া করে না, এই তবে আম্মার বেগুন ভাজিটাও মজা লাগে। আর বাবুর জন্য আছে এক বাটি ডাল সমবেদনার সাথে। এই তো যাই হোক, আমরা লাঞ্চটা শুরু করে দেই, সবাই একটু তাকাও। এই যে চট জলদি রেডি হয়ে বের হয়ে যাচ্ছে, একদমই সময় নাই। সাহেব অলরেডি উবার কল করে নিচে দাঁড়ায় আছে। তো ভাবলাম যে মানে আমি কোথাও তাড়াহুড়ো করে বের হতে পারি না, একদমই পারি না। এর জন্য দেখা যায় যে আত্মীয় স্বজন যারা আছে অনেক রাগ করে, কোনো বিয়েতে অ্যাটেন্ড করতে পারি না, কেউ সিক হলেও দেখতে যাওয়ার মতো দেখা যায় যে সময় হলেও নিজেই তো খুব একটা যে সুস্থ থাকি তা না, এই আর বাসায় কমফোর্টেবল ফিল করি বেশি। কিন্তু আজকে মনে হলো যে না, যেতেই হবে, কারণ ভাই ভাবি অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে। এই আমার শ্বশুরের পাশের বাড়ি একদম, ওনারা সবাই কাজিন ব্রাদার।
তো যাই হোক, পাঁচ মিনিটের ডিসিশনে ডিসিশন নিয়ে ফেললাম যে না যাই যাই একটু দেখা করে আসি, না গেলে হয়তো মনে একটা আফসোস থেকে যাবে। এই তো যাই হোক, অলরেডি নিচ থেকে আমাকে ফোন দিয়ে ফেলছে, উবার চলেও আসছে। যদি ওয়েদারটা ভালো না, আজকে ঘোরাফেরা করে খুব একটা মজা পাওয়া যাবে এটা মনে হচ্ছে না। এই যে উবার চলে আসছে। হ্যাঁ, এটা একটু ধরো, এটা একটু ধরো।
রানিং। হ্যাঁ,
হ্যাঁ, রানিং এ। তো যাই হোক, আজকে আমাদের উবার মনে হয় কাছেই ছিল নাকি একদম।
হুম,
ও যাক আলহামদুলিল্লাহ। আমরা তো অনেক সময় দেখা যায় যে কাছাকাছি পাই না। এই যে মিশর বেটা হাই বলো। তো যাই হোক, আমরা যাচ্ছি না মিশর Mirpur heart foundation.
Mirpur heart foundation.
সবাই দোয়া করবেন যাতে সুস্থভাবে পৌঁছাতে পারি ইনশাল্লাহ। এই যে আমাদের রায়েরবাগে নতুন একটা বাজার হয়েছে, যদিও বাজারটা ওপেন হচ্ছে না। ওহো, যে ইয়ার ইয়াটা আনলে ভালো হতো তাই না মিশর আব্বু? এই যে স্পিকার গুলা, তাই না? শাকিলের মনেই থাকে না, ইউজ করার অভ্যাস নাই তো এর জন্য। আমাদের রায়েরবাগে অন্য কিছু জ্যাম থাকুক আর না থাকুক, মানে অটোর জ্যাম থাকবেই। ইসলামিয়ার সামনে দিয়ে এই দুপুরবেলা আমি জীবনেও কোথাও বের হই না, কোথাও না। আজকে আর আমি গোসল করি নাই, সো সো টায়ার্ড লাগতেছে, তারপরেও বের হলাম যে না যেহেতু সিক একটু দেখে আসি। এই হলো অবস্থা। এত দোকান, এত দোকান রায়েরবাগে যে বাপরে বাপ। আর এই যে আমাদের রায়েরবাগ কমপ্লেক্স, এই যে স্বপ্ন। এখন আমাদের রায়েরবাগে হাতে নাগালে সব আছে, সব আছে। এই যে টেস্টি টিট। তো যাই হোক, ফ্লাইওভারের উপরে জ্যাম না পেলেই হলো। আর এখানে একটা বহুতল মার্কেট হবে, চারতলা পাঁচতলা পর্যন্ত মনে হয় শুধু মার্কেটই থাকবে। এটা একটা আঙ্গিনা রেস্টুরেন্ট ছিল। জায়গাটা কিন্তু কম, তাই না? খুব বেশি না, কিন্তু চারতলা পাঁচতলা পর্যন্ত মানে শপিং মল। আমার মিত্র আব্বু মৃদুভাষী বসে আছে। না, মৃদুভাষী একটু হাসো।
আজকে আমার ভাইয়ের মানি ব্যাগ হারাইছে, এখন আমার মোবাইল না হারায়।
সবার কাম দিবে কিন্তু এনে দিবে না।
আল্লাহ, যাই হোক, যেহেতু সরকট একটা পড়ছে নাকি, আমার মোবাইলটা আবার ঝামেলা হয়ে যাবে পরে। আমি অলরেডি গাড়িতে একটু ঘুমায় গেছিলাম, কাছাকাছি চলে আসছে তাই না বাবু?
হুম হুম।
আমরা মনে হয় হার্ট ফাউন্ডেশনের একদম কাছাকাছি চলে আসছি। আমি তো যে মিরপুর অনেকদিন আসি না, চিনি না কিছু তেমন। এই যে বাইরে এটা দেখা যাচ্ছে,
ওই যে স্টেডিয়াম, দশটা পার হয়ে গেছে, দশটা পার হয়ে গেছে।
দশে তো বিটবা থাকতো ও আলহেলার সামনে। তো যাই হোক, জ্যাম যে ছিল না তা না, আবার যে খুব বেশি ছিল তাও না, মোটামুটি ছিল। আমার কেমন যেন গরম লাগতেছে, গরমেও গরম লাগে, শীতেও গরম লাগে। আর এই যে পাশে হাই যে জ্যাম, যাওয়ার সময় যে কি হবে আল্লাহ জানে। মেট্রো কি কাছাকাছি আছে?
হুম।
ওরে বাবা, শপিং মল দিয়ে ভর্তি, তাই না?
এই রোড, এই রোড তো পুরাই।
হ্যাপি। আমরা হার্ট ফাউন্ডেশনে পৌঁছে ভাবির জন্য অপেক্ষা করতেছিলাম। তারপরে যে ভাবি, পারুল, যে ক্যামেরাতে লিখনকে দেখা যাচ্ছে, তুষারকে দেখা যাচ্ছে, তুষার হলো জামাই, ইয়ার জামাই, রুমার জামাই। তো যাই হোক, তারপরে ভাবির জন্য অপেক্ষা করতে করতে ভাবি আসলো। ভাবি তো সেই কান্নাকাটি, এমনিতে খুব কাহিল মানুষ, আরও কাহিল হয়ে গেছে। এই যে ভাবি পাশে, একদম চেনাই যাচ্ছে না। আমার সাথে মনে হয় দুই বছর পর দেখা হলো। এই যদিও ভাবি আমার অনেক সিনিয়র, তারপরে অনেক আদর করে গেলে কত হাসাহাসির কথা বলে, কিন্তু আজকে মনটা একদমই মলিন। ভাইয়ের জন্য চিন্তা করতে করতে ভাবি মনে অসুস্থ হয়ে গেছে। তো বারবার বলতেছিল যে তোমার ভাইয়ের জন্য দোয়া করো। এই তো আজকে আর কথা খুব একটা বাড়াতে পারলাম না, কারণ আপনারা তো জানেনই হার্ট ফাউন্ডেশন কেন, যে কোনো হসপিটালে খুব বাজে অবস্থা। তো আমি একটু ভাবির জন্য বাইরে থেকে নাস্তা কিনতে আসতে, ওরা কিচ্ছু খায় নাই। তো ভাবলাম যে দেখি কিছু একটা, ভাবি আবার ভারী কিছু পছন্দ করে না, হালকা খাবার পছন্দ করে। আমি আর সুমন আসলাম যে দেখি রাস্তার পাশে ভালো কোনো কিছু পাওয়া যায়। তবে আজ ভিডিওটা বড় করলাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভাসুরের জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সে সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।